আলাইকুম, welcome back to my channel Razia Vlog and Cook. প্রতিদিনের মতো নতুন আরেকটি মজাদার রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আমি তোমাদেরকে খুব সহজ পদ্ধতিতে সাবুদানার মতিচুর লাড্ডু বানিয়ে দেখাবো। তোমরা তো অনেক রকমের লাড্ডু খেয়েছো, আমি রিকোয়েস্ট করবো একবার হলেও এভাবে বাসায় ট্রাই করার জন্য। আশা করি তোমাদের ভালো লাগবে। একদম সহজ পদ্ধতিতে যে কেউ একবার দেখলে তৈরি করে নিতে পারবে মজাদার এই লাড্ডু। তো চলো কিভাবে সেটা শুরু করা যাক। একদম সহজভাবে A to Z একেবারে হাতে কলমে তোমাদেরকে দেখিয়ে দেব। চলো ভিডিওটি শুরু করা যাক। সাবুদানার লাড্ডু বানানোর জন্য আমি এখানে ছোট বাটি দিয়ে এক বাটি সাবুদানা নিয়েছি। তো এই সাবুদানাগুলো আমি দেখো ছোট যে দানাগুলো আছে সেগুলো নিয়েছি। এখন আমি এই বাটির মধ্যে ঢেলে নিলাম। নিয়ে এখন আমি 2 থেকে 3 বার খুব ভালোভাবে কচলিয়ে কচলিয়ে এই সাবুদানাগুলো ধুয়ে নেব। একদম সহজভাবে যে কেউ একবার দেখলে কিন্তু তৈরি করে নিতে পারবে মজাদার এই সাবুদানার লাড্ডু। তোমরা মতিচুরের অনেক লাড্ডু খেয়েছো এবং তার সঙ্গে খেয়েছো বেসনের লাড্ডু। তো আজকে আমি তোমাদেরকে এই সাবুদানা দিয়ে লাড্ডু বানিয়ে দেখাবো। তো আমি খুব সুন্দরভাবে 2-3 বার পানি পাল্টিয়ে পাল্টিয়ে ধুয়ে নেব। দেখো সাবুদানাগুলো খুব সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। এখন আমি হালকা কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি। যে বাটিটা দিয়ে আমি সাবুদানা নিয়েছি সেই বাটিটা দিয়ে আমি এক বাটি পানি দিয়ে দিয়ে দিচ্ছি এই সাবুদানাগুলোর মধ্যে। এখন আমি 10 থেকে 15 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দেব। 10 মিনিট পর ঢাকনাটা আমি সরিয়ে নিচ্ছি। তো দেখো পানিগুলো কিন্তু সবগুলো চুষে নিয়েছে, তো এটা থেকে কোনো পানি নাই। তো এখন আমি রান্না করে নেব। তো চলো কিভাবে লাড্ডুটি বানাই তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। আশা করি ভিডিওটি না টেনে আমার সঙ্গে থাকবে। আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। তো চলো চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, সেটাতে আমি দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে বাটার। তো বাটারটা গলা অবধি অপেক্ষা করতে হবে। তো বাটারগুলো দেখো খুব সুন্দরভাবে গলে গেছে। তোমরা চাইলে কিন্তু এখানে বাটারের পরিবর্তে ঘিও দিতে পারো। এখন আমি সাবুদানাগুলো এখানে দিয়ে দিচ্ছি। এখন সাবুদানাগুলো খুব ভালোভাবে নেড়ে চেড়ে রান্না করে নিতে হবে। এটা কিন্তু এক পর্যায়ে কালার চেঞ্জ হয়ে যাবে। দেখো নাড়তে নাড়তে এক পর্যায়ে কিন্তু এই সাবুদানাটার কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে এবং আঠালো হয়ে যাচ্ছে।
এখন আমি এটাতে অ্যাড করব চিনি। যে বাটি দিয়ে আমি সাবুদানা নিয়েছিলাম সেটা দিয়ে হাফ বাটি আমি চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা ভালোভাবে গলে যাওয়া অবধি নেড়ে চেড়ে নিতে হবে। তোমরা তো অনেক রকমের লাড্ডু খেয়েছো, মতিচুর লাড্ডু এবং বিস্কিটের অনেক কিছু। তো আজকে আমি দেখাচ্ছি তোমাদেরকে সাবুদানার লাড্ডু। একবার হলেও বাসায় ট্রাই করবে, আশা করি ভালো লাগবে। তো আমার এই ছোট্ট ভিডিওটি দেখতে দেখতে যদি কোনো একটা জায়গা তোমাদের ভালো লেগে যায়, প্লিজ বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। তো এখন আমি এ পর্যায়ে একটুখানি ফ্রুট কালার ব্যবহার করব। এটা অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, না চাইলে দেওয়ার দরকার নাই। দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। তো অনেকটাই আঠালো হয়ে গেছে দেখো। এখন আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কিছুটা দেশি বাদাম। তোমরা চাইলে এখানে কাঠবাদাম অথবা কাজু বাদামও দিতে পারো। এখন আমি নেড়ে চেড়ে নামিয়ে নিচ্ছি। দেখো চুলা থেকে নামিয়ে নিয়েছি। এখন এটা হালকা কুসুম গরম থাকা অবস্থাতেই লাড্ডুগুলো বানিয়ে নিতে হবে। তো আমি হাতে একটুখানি পানি নিচ্ছি, পানি নিয়ে একটু একটু করে লাড্ডু বানাচ্ছি। দেখো তৈরি হয়ে গেল লাড্ডু। এই দেখো একে একে আমি বাকিগুলো বানিয়ে নেব। দেখো বন্ধুরা, তৈরি হয়ে গেল মজাদার সাবুদানার লাড্ডু। তো কেমন লাগলো আমার এই ছোট্ট ভিডিওটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তো আমি রিকোয়েস্ট করবো একবার হলেও এইভাবে বাসায় ট্রাই করার জন্য, আশা করি তোমাদের ভালো লাগবে। বাজারের আজে বাজে লাড্ডু না কিনে খেয়ে একবার হলেও বাসায় এইভাবে ট্রাই করার জন্য। তোমরা তো অনেক রকমের লাড্ডু খেয়েছো, আশা করি এইরকম লাড্ডু একদিনও খাওনি। তো তাই রিকোয়েস্ট করছি একবার হলেও বাসায় এইভাবে ট্রাই করার জন্য। আর যারা ফার্স্ট টাইম আজকে আমার ভিডিও দেখছো, এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিতে হবে। তাহলে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে তোমাদের কাছে নোটিফিকেশন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।